সকালবেলার ব্রেকফাস্টে যদি ভেজিটেবল এগ চাউমিন হয় কেমন হয় বলুন তো? আশা করি ভালোই লাগবে।
হ্যাপি সানডে এভরিওয়ান। হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল এখন অনেক হয়ে গেছে, সবার ব্রেকফাস্ট কমপ্লিট, আর আমি ঘুম থেকে উঠে এখন এই যে ব্রেকফাস্ট রেডি করছি। তো তোমরা কে কী খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি আজকে ব্রেকফাস্টে সকালবেলা করছি চাউমিন, ভেজিটেবল এগ চাউমিন। আর আমার এই যে দুষ্টু মাম্মাম আছে, সে ঘুম থেকে উঠে কী কী করছে, এই যে এটা আমার হলো গুবলু। গুবলু ওনার দেখেছো চুলগুলো কত বড় হয়ে গেছে। তো এখন আমরা চাউমিন খাবো। চাউমিন এখনো করিনি, করে চাউমিন খেয়ে তারপরে গুবলু সোনার চুলগুলো কাটাতে যাবো। আর আমার বড় ছেলে পা, ওটার একটা মহা দুষ্টু ছেলে। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। দেখো দেখো একটা জিনিস দেখায়, দেখো। ও মা গো, পিছনে গাছগুলো কোথায় গেল? এই মা, এরকম এই গাছের কালার এরকম হয়ে গেল কি করে? কি হলো, গাছগুলো এরকম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেল কি করে? এটা কি হচ্ছে? ও মাই গড, দেখো, এই দেখো, দেখছো কাণ্ড, আমার ছেলেদের কাণ্ড দেখো। এই যে পিছনে এটা হচ্ছে লেবু গাছ, এত সুন্দর হাওয়া দিচ্ছে এই পাশটা। আর আমার দুই ছেলে দেখো দুষ্টুমি করছে। দেখো দেখো মারামারি কাকে বলে, এদের এদের মারামারি করবে এরা। এই যে দেখো দেখো কাণ্ড দেখো। এগুলো দিয়ে কি হবে, এই বালতিগুলো দিয়ে কি হবে, খেলা হচ্ছে। তো চলো আমি এখন চাউমিনটা তো তৈরি করি। তো দেখতে থাকো, চাউমিনটা তৈরি করি, চাউমিনটা খাওয়া দাওয়া করি। তোমরা কে কী করলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে আজকে। ওটা কিন্তু ফেটে যাবে, ওই বলটা ফেটে যাবে কিন্তু, ওই যে ওই বালতিটা ফেটে যাবে। এখনো শীত যায়নি, এই তো শীত যায়নি এখনো। হ্যাঁ যাবে যাবে, ওই বালতিটা ফেটে যাবে কিন্তু ওই বলটা মারলে টুকটুক করে। তো দেখো এই যে আমি চাউমিন সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি, আর এখানে একটু গাজর কুচিয়েছি, একটু ফুলকপি, আর আছে একটু আলু, টমেটো, লঙ্কা, বিনস, এগুলো কেটে কুটে চাউমিনটা রেডি করি। আর দুপুরবেলা আজকে কোনো রান্না বান্না হবে না, একটা নেমন্তন্ন আছে, সেখানেই যাওয়া হবে।
তো তারপরে দেখো সমস্ত সবজিগুলো কেটে আমি চলে আসলাম চাউমিন তৈরি করতে। দুই ছেলেকে নিয়ে তো চুল কাটাতে যাব। এখন সকালে অনেকটাই বেজে গেছে। সকাল থেকে চা করেছিলাম, সেই চা আর বিস্কুট দিয়েই খাওয়া হয়েছে। তারপরে বাসি কাজগুলো সব কিছু কমপ্লিট করে চলে আসলাম। সমস্ত সবজিগুলোকে ভেজে তারপরে একটু চাউমিন করব। আর আমার হাজব্যান্ড চাউমিন তেমন একটা পছন্দ করে না, সেই জন্য একটু ভাত ছিল কালকে রাতের, সেই ভাতটা গরম করলাম। আর যে সবজিগুলো ছিল সেইগুলো গরম করে রেখেছি। আর এই যে সবজিটা ভাজা করছি, এর থেকে কিছুটা সবজি ওর জন্য তুলে রাখবো, কারণ ও চাউমিনটা বেশি একটা পছন্দ করে না। আর যে দেখতে পাচ্ছ এক কড়াই চাউমিন করছি। চাউমিনটা আমি, আমার দুই ছেলে আর বাড়িতে কাকিমা আর মামা আছে, কাকিমার ভাই, আমরা এই পাঁচজনে মিলে খাবো।
তো বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু আমার চাউমিন তৈরি করা হয়ে গেছে। চাউমিনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেটা সত্যি কথা সেটা তোমাদের সঙ্গে অবশ্যই বলছি, আজকে আমি সবথেকে খারাপ চাউমিন তৈরি করেছিলাম, কারণ আজকে চাউমিনটা একদমই আমি তেল কম দিয়েছিলাম। সবাইকে চাউমিন ভাগে ভাগে দিয়ে তারপরে আমি চাউমিনের প্লেটটা নিয়ে চলে আসলাম বাইরের দিকে একটু ভিডিও করতে। চাউমিন খাওয়া দাওয়া করে তারপরে ছেলেদের একটু করে রেডি করালাম, করিয়ে এবার যাচ্ছি দুই ছেলে চুল কাটাতে। আমার ছোট ছেলে দেখেছো কেমন বাঁদরের নাচ নাচ করছে। এই ছেলেটা এত পরিমাণে দুষ্টু, দেখো এসেছে সেলুনে, সেখানে বসেও দুই ভাইয়ে প্রচণ্ড মারামারি করছে। দোকানদারটা হেসে মরে যাচ্ছে ওদের দুই ভাইয়ের কীর্তি দেখে। দেখো ছোট ছেলের একদমই হাত পা তোমরা দেখতে পাচ্ছ শান্ত আছে, ও দাদাকেও মেরেই যাচ্ছে, বসে বসে মেরেই যাচ্ছে, সেলুনের মধ্যে বসে মারামারি করছে। তারপরে আমি ওকে আবার দোকানের সেলুনেরটাতে রেখে দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মের ওপরে, ওখানে আবার এসেছে, এসেও চুপাচুপ নাকি একটা খাবার আছে সেটা নেবে।
দেখো গাইজ, আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের চুল কাটা কমপ্লিট।
দেখো ছোট্ট ছোট্ট চুল।
আমরা এখন বাড়ি যাচ্ছি, চুল কাটা কমপ্লিট। টাটা। মাম্মাম, মাম্মাম কোথায় গেল? মাম্মাম কোথায় গেল? উনি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোপা চোপ খাচ্ছে, দেখো বা কুকুরে তাড়া করছে।
দেখো বন্ধুরা, আমার ভাই চুপ চুপ খাচ্ছে।
টাটা।
ওই যে সকালবেলা চাউমিন তৈরি করার সময় তোমাদের বললাম না যে আমাদের দুপুরে একটা নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়ার জন্য স্নান করে দেখো একটু রেডি হয়ে নিলাম। কারণ বেশিরভাগ সময় আমি কোনো জায়গায় নেমন্তন্ন বাড়ি, বিশেষ করে শ্রাদ্ধ বাড়ি যাওয়ার সময় তো শাড়ি পরেই যাই, সেখানে এইসব জায়গাগুলোতে আমি চুড়িদার পরে যাই না। তো এইটা ছিল আমাদের পাড়াতেই, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সবাইকে টাটা, বাই বাই।